কারেন্ট অ্যাফেয়ার্স 2024 ডিসেম্বর। সাম্প্রতিক এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন। 21 নভেম্বর 2024 পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কতজন? 24। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম অন্যতম শির এর শিল্পী কে? শহীদ কবির। চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হবে? 10 থেকে 26 ডিসেম্বর 2024। বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। 6 নম্বর এমসিকিউ, স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান কে? অধ্যাপক তোফায়েল আহমেদ। বর্তমানে দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা কত বছর? 32। রাজশাহীর প্রথম নারী জেলা প্রশাসক কে? আফিয়া আক্তার। 18 নভেম্বর 2024 ঋণমান যাচাইকারী প্রতিষ্ঠান মুডিস বাংলাদেশের ঋণমান রেটিংস কত করে? B2। পরবর্তীতে আন্তর্জাতিক। লেবাননের রাজনৈতিক ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নতুন মহাসচিব কে? নাইম কাসেম। 11 নং প্রশ্ন, সৌদি আরবের রিয়াদে নির্মিতব্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবনের নাম কি? মোকাব টাওয়ার। যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির প্রথম কৃষ্ণাঙ্গ নেতা কে? কেমি বেডনক। নিচের কোন দেশ ব্রিক্স এর সহযোগী দেশের মর্যাদা পেয়েছে? ইন্দোনেশিয়া। বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা? El Salvador. ইন্টারপোলের নবম মহাসচিব কে? ভালডেসি উরকুইজা, ব্রাজিল। 1 এপ্রিল 2025 কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? শার্লি অয়রকর বোচওয়ে। বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইট বা উপগ্রহের নাম কি? লিগনোস্যাট। বিশ্বের কোন দেশ প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে? জাপান। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি? 2026। জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ কোনটি? 2027। 2024 সালে 73তম মিস ইউনিভার্স নির্বাচিত হন কে? ভিক্টোরিয়া কিয়ের থেলভিক। ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর তথ্য অনুসারে প্রাকৃতিক সম্পদে শীর্ষ ধনী দেশ কোনটি? রাশিয়া। ভারত প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় কবে? 16 November 2024। Army tactical missile system কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র।
20 জানুয়ারি 2025 যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? Donald Trump. যুক্তরাষ্ট্রের 50তম ভাইস প্রেসিডেন্ট কে? James David Vance. নতুন প্রতিরক্ষা মন্ত্রী কে? পিট হেগসেথ। নতুন পররাষ্ট্রমন্ত্রী কে? Marco Rubio. White হাউসের প্রথম নারী চিফ অব স্টাফ হচ্ছেন কে? সুসি ওয়াইলস। সংস্থা সদস্য। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল এর বর্তমান সদস্য দেশ কতটি? 179। 22 অক্টোবর 2024 কোন দেশ ইফাদ এর 179তম সদস্যপদ লাভ করে? ইউক্রেন। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশ কতটি? 191টি। 21 অক্টোবর 2024 কোন দেশ IMF এর 191তম সদস্যপদ লাভ করে? উত্তর কোরিয়া। আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা IDA এর বর্তমান সদস্য দেশ কতটি? 175টি। 18 অক্টোবর 2024 কোন দেশ IDA এর 175তম সদস্যপদ লাভ করে? সুরিনাম। 1 জানুয়ারি 2025 কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালত ICC এর 125তম সদস্যপদ লাভ করবে? ইউক্রেন। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন এর বর্তমান সদস্য দেশ কতটি? 11টি। ACU এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? মরিশাস। 2025 সালে 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিল। 2026 সালে বিশ্ব বাণিজ্য সংস্থা WIO 14তম মন্ত্রী পর্যায়ের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ক্যামেরুন। 20তম G20 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 27-28 নভেম্বর 2025। 20তম G20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। 11তম D8 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 19 ডিসেম্বর 2024। 11তম D8 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কায়রো, মিশর। 2026 সালে 28তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Antigua and Barbuda. 2024 সালে বুকার পুরস্কার লাভ করেন কে? সামান্থা হার্ভে, যুক্তরাজ্য। কোন উপন্যাসের জন্য 2024 সালে বুকার প্রদান করা হয়? অরবিটাল। 2024 সালে ব্যালন ডি'অর জয়ী কে? রদ্রি। 2024 সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি কে? তাবিথ আউয়াল।
সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।